নাচে গানে জমজমাট একুশের মঞ্চ। নিউজ কলকাতা টিভি থেকে আমি রিয়া। আজ একুশে জুলাই শহীদ দিবসে শহীদদের শ্রদ্ধাঞ্জলির কিছু ছবি তুলে ধরবো আমরা নিউজ কলকাতা টিভির পর্দায়। আজ শহীদ সমাবেশে যোগদান করতে তৃণমূল কর্মীদের ভিড় উপচে পড়েছিল Santragachi, Howrah station, Sealdah station, Howrah bridge, ফেরিঘাট, এমনকি দ্বিতীয় হুগলি সেতুতেও যানজট তৈরি হয়েছিল। বেলা বাড়ার সাথে সাথে দ্বিতীয় হুগলিতে এতটাই ভিড় বাড়ে, ধর্মতলা পৌঁছতেই পারেনি তৃণমূল কর্মী সমর্থকরা। দ্বিতীয় হুগলি সেতু থেকেই ফিরতে হয় অনেক গাড়িকে। এতেই আনন্দে আত্মহারা হয়ে ওঠে অনেক কর্মী সমর্থক। তাদের সাঁতরাগাছি বাস টার্মিনালে বাস পার্কিং করে উৎসবের মেজাজে দেখা যায়। তবে অনেক তৃণমূল সমর্থককেই দেখা গেল সাঁতরাগাছি বাস টার্মিনালে পিকনিকের মেজাজে রান্না বান্না করে উৎসবের মেজাজে মদের আসর বসিয়ে মদের ফোয়ারা তুলছে। কেউ গাড়ি স্ট্যান্ড করে গাড়ির পাশে, কেউ বা প্রকাশ্যে বসে মদ্যপান করছেন। আমাদের নিউজ কলকাতার ক্যামেরা দেখে কেউ বা মুখ লুকাচ্ছেন, আবার কেউ এতটাই মদের নেশায় বুঁদ হয়ে আছেন যে তারা কথা বলার অবস্থায় নেই। দেখে মনে হবেই না যে তারা শহীদদের তর্পণ করতে এসেছেন। এমনই দৃশ্য দেখা গেল সাঁতরাগাছি বাস টার্মিনালে।
যাবি কে আমারে ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে
Uprooted and should not be allowed to be uprooted. I would like to congratulate the people of West Bengal and all our multitudes of cadres who have put their strength around our beloved.
মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং টেলিভিশনের সামনে।
নিউজ কলকাতা টিভির ক্যামেরার সামনে একুশে জুলাই নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন অধ্যাপক ঝন্টু বড়াইক।
মমতা ব্যানার্জি সেই স্টেজটাকে, শহীদের স্টেজটাকে কি বানিয়েছে? পাগলু ড্যান্স, গুগলু ড্যান্স, ডিম ভাত দিবস উদযাপন, কি না হয় ওখানে। হত্যাকাণ্ডের জনকটা কে ছিল সেই সময়? সেই সময় ছিলেন মনীষ গুপ্ত, যার নির্দেশে এই হত্যাটা হয়। পরবর্তীকালে কি হয়েছিল আমরা সবাই জানি। মনীষ গুপ্তকে জেলে পোড়ার পরিবর্তে মনীষ গুপ্তকে তিনি মন্ত্রী করেছিলেন, ক্যাবিনেটের মন্ত্রী। আচ্ছা ভাবুন, আমরা তো বাড়িতে শ্রাদ্ধ করি, শ্রাদ্ধ মানে স্মরণ করি, সম্মান করি।
তা সেই সম্মান শ্রাদ্ধে আমরা ডিজে বাজিয়ে নাচ করি, সেই সম্মান শ্রাদ্ধে আমরা ডিম ভাত খাই, সেই সম্মান শ্রাদ্ধে আমরা বিরোধীদের গালাগালি করি, পাড়া প্রতিবেশীকে গালাগালি করি, করি না তো? রিজার্ভেশন করে আসছে এমন পুরো পরিবার বাচ্চা সমেত ট্রেনে উঠে দেখছে এসির কম্পার্টমেন্টটা তৃণমূলের নেতারা দখল করে নিয়েছে, নামিয়ে দিয়েছে। ফি বছরের গল্প এটা, ফি বছরের গল্প। এই যে গুন্ডামিটা তৃণমূল নেতারা করে। রাজন্যাকে দেখেননি একুশে জুলাইয়ের মঞ্চে শহীদ ভগৎ সিংয়ের স্লোগান চুরি করে ফেলেছে, করে নিজের নামে চালিয়ে দিয়েছে। মানে চাকরি চুরি, গরু চুরি, বালু চুরি, কাপড় চুরি,
অবশেষে স্লোগান চুরি।
কলাও চুরি করেছে তৃণমূল নেতারা, এখন স্লোগান চুরি। মমতা ব্যানার্জির দল কোনো কিছুই তার নিজের নয়, টোটালটাই এর থেকে ওর থেকে চুরি করা, চামারি করা, হাইজ্যাক করা। কুটির শিল্পর মতন, এখানে শিল্প করতে পারেনি, কুটির শিল্পর মতন জাল certificate, marksheet, voter card, Aadhaar card, father card, mother card, job card, সব কার্ডের কুটির শিল্প করে নিয়েছে তার দলের নেতাদের দিয়ে। তৃণমূল কংগ্রেসের কোনো কিছুই নিজস্ব নয়, দলটা মুকুল রায়ের তৈরি করা, তার নামে রেজিস্ট্রেশন করা। নাইনটি থ্রিতে একুশে জুলাই যুব কংগ্রেসের ওপর গুলি চালালো, অর্থাৎ যুব কংগ্রেস এখানে আন্দোলনের মুখ। হ্যাঁ, মমতা ব্যানার্জি তখন যুব কংগ্রেসের নেত্রী, গুলি চালালো, কংগ্রেসিরা মারা গেল, তেরো জন শহীদ হলেন। সেই তেরো জনকে পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস ক্ষমতা নেত্রী ক্ষমতায় আসার পরে কারো সেবা শুশ্রূষা, তার পরিবারের দায়িত্ব ভরণ পোষণ কার কতটা নিতে পেরেছে, খোঁজখবর নিয়েছে কি না জানি না। তবে এই মুহূর্তে মমতা ব্যানার্জি, আমি তার দলের ছড়াকার, নৃত্যকার, কথাকার, গল্পকার, চুরিকার, বালু গরু চুরিকার, চাকরি চুরিকার, আমি কোনো নেতার কথাই বলছি না। স্বয়ং মমতা ব্যানার্জি যেদিন সেই আন্দোলনের মুখ ছিলেন, যার নেতৃত্বে সেদিন মহাকরণ অভিযান ভোটার I কার্ডের ইয়ে নিয়ে, সেই অভিযান সেই অভিযানটা না হলেই তেরোটা প্রাণ যেত না। আমি বলছি, আপনি সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন কবে মমতা ব্যানার্জির ছিল? এটা ছিল এসইউসিআই নকশাল আর কিছু মাওয়িস্টদের। সমাজের সব স্তরের মানুষ আন্দোলনটা শুরু করলো, উনি গিয়ে হাইজ্যাক করে নিয়ে আসলেন, এসে ক্ষমতায় বসলেন। কিষানজি কিষানজি ওনাকে প্রধানমন্ত্রী দেখতে চেয়েছিল, মনে আছে? আমি আপনাকে একাধিক পেপারের লেখা দেখাতে পারি। আজ বিকাশ একটি পত্রিকা বেরোতো, কিষানজি ধারাবাহিক লিখতেন এবং সেই ধারাবাহিক লেখাগুলোয় পরতে পরতে তিনি মুখ্যমন্ত্রীকে হিসাবে মমতা ব্যানার্জিকে চেয়েছিলেন। এবং আপে ছত্রধর মাহাতো, জ্ঞানেশ্বরী যে বিমা ট্রেন দুর্ঘটনার অন্যতম মাথা, তৃণমূলের কোর রাজনীতির লোক ছিল, মাওবাদী নেতা, এখন জেলে পচে মরছে।
এরা প্রত্যেকে আন্দোলনটা করেছিল, মমতা ব্যানার্জি জাস্ট স্টিকার লাগিয়ে নিজের নামে করেছে। আজকে আপনি খেয়াল করুন, আজকে তেরো জন শহীদের শহীদ দিবস, শহীদ তর্পণ। মমতা ব্যানার্জি সেই স্টেজটাকে, শহীদের স্টেজটাকে কি বানিয়েছে? পাগলু ড্যান্স, গুগলু ড্যান্স, ডিম ভাত দিবস উদযাপন, কি না হয় ওখানে, কি না হয়। শুরু হয় গান দিয়ে, নাচ দিয়ে, কোদাকোদি দিয়ে, রাধা দিয়ে। আচ্ছা ভাবুন, আমরা তো বাড়িতে শ্রাদ্ধ করি, শ্রাদ্ধ মানে স্মরণ করি, সম্মান করি। তা সেই সম্মান শ্রাদ্ধে আমরা ডিজে বাজিয়ে নাচ করি, সেই সম্মান শ্রাদ্ধে আমরা ডিম ভাত খাই, সেই সম্মান শ্রাদ্ধে আমরা বিরোধীদের গালাগালি করি, পাড়া প্রতিবেশীকে গালাগালি করি, করি না তো? আজকে মমতা ব্যানার্জি একুশটা যুব কংগ্রেসের নেতার অকাল হত্যা বামফ্রন্টের পুলিশের দ্বারা, বর্বরচিত্র আক্রমণ, তার কিভাবে সেইটাকে কাজে লাগিয়ে ক্ষমতায় আসলেন শুধু নয়, আজকে ফি বছর সেটাকে কাজে লাগিয়ে পিকনিক করেন। এবং
বেলা বাড়ার সাথে সাথে দ্বিতীয় হুগলিতে এতটাই ভিড় বাড়ে, ধর্মতলা পৌঁছতেই পারেনি তৃণমূল কর্মী সমর্থকরা। দ্বিতীয় হুগলি সেতু থেকেই ফিরতে হয় অনেক গাড়িকে। এতেই আনন্দে আত্মহারা হয়ে ওঠে অনেক কর্মী সমর্থক। তাদের সাঁতরাগাছি বাস টার্মিনালে বাস পার্কিং করে উৎসবের মেজাজে দেখা যায়। তবে অনেক তৃণমূল সমর্থককেই দেখা গেল সাঁতরাগাছি বাস টার্মিনালে পিকনিকের মেজাজে রান্না বান্না করে উৎসবের মেজাজে মদের আসর বসিয়ে মদের ফোয়ারা তুলছে। কেউ গাড়ি স্ট্যান্ড করে গাড়ির পাশে, কেউ বা প্রকাশ্যে বসে মদ্যপান করছেন। আমাদের নিউজ কলকাতার ক্যামেরা দেখে কেউ বা মুখ লুকাচ্ছেন, আবার কেউ এতটাই মদের নেশায় বুঁদ হয়ে আছেন যে তারা কথা বলার অবস্থায় নেই। দেখে মনে হবেই না যে তারা শহীদদের তর্পণ করতে এসেছেন। এমনই দৃশ্য দেখা গেল সাঁতরাগাছি বাস টার্মিনালে।
চুর হো জায়গা। আমি আপনাদের বলছি, এক ইঞ্চি জায়গা ছাড়বেন না। এরকম না আত্মতুষ্টিতে ভুগলে হবে না যে তৃণমূল জিতছেই, মমতা ব্যানার্জি আছে, আমরা লড়ে নেব, মমতা ব্যানার্জি আছে, সে আমাদের নির্দেশ দেবে, পথ চলার দিশা দেখাবে। মাঠে ময়দানে আমাদের সবাইকে লড়তে হবে, এক ছটাক জমি ছাড়া যাবে না।
কে ফেরত পাঠিয়েছেন। এই দেখুন লিখছে, all state government, U T administration shall set up adequate holding center in each district under the police of state U T to detain illegal illegal immigrants from Bangladesh, Myanmar. এবার আমি জিজ্ঞেস করি, বিজেপির একজন নেতা বলছেন, কি বলছেন, এখানে নাকি সতেরো লক্ষ রোহিঙ্গা আছে। আমি জিজ্ঞেস করছি, তাদের নাম নাকি ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। আমি জিজ্ঞেস করছি, সারা পৃথিবীতে রোহিঙ্গাদের সংখ্যা কত? স্টাডি করে বলবেন তো। ইউনাইটেড নেশনস লাস্ট জানিয়েছিল দশ লক্ষ সারা পৃথিবীতে, এখন বড় জোর বেড়ে ওটা তেরো চোদ্দ হতে পারে। তো আপনি সতেরো লক্ষ রোহিঙ্গা পেলেন কোথায়? আর তারা তো মায়ানমারের মায়ানমারের লোক, সবাই রোহিঙ্গা। বাংলায় কথা বললে, বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন, চুনকে চুনকে কে হিন্দু কে মুসলমান। রাজবংশী ভাই উত্তম এসো তো আমার কাছে, উত্তম এসো, কুচবিহার থেকে থাকে কুচবিহারে পঞ্চাশ বছর ধরে, আসাম থেকে আসাম গভর্নমেন্ট কত বড় ঔদ্ধত্য, তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। বলুন একটা রাজবংশী ভাই, তার কি কি অধিকার আছে? কি অধিকার আছে? বিজেপি গভর্নমেন্ট জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মতুয়া ভাই বোনেদের ওপর অত্যাচার হচ্ছে, কি জবাব দেবে তার? জিজ্ঞেস করছি আমি, কি জবাব দেবে? বলে গেলেন এখানে দুটো ছাত্রের ওপর অত্যাচার হয়েছে। বন্ধু, দুটো ছাত্রীর ওপর অত্যাচার হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছি। আর একটা কেস তো সিবিআইয়ের হাতে আছে। আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে কিছু ঘটলে আমরা নিজেরা কখনো এগুলোকে প্রোটেকশন দিইনি। কিন্তু বিজেপি নেতা বলতে পারেন, বসুন, বিজেপি নেতারা বলতে পারেন, যারা বলে গেলেন বলতে পারেন, উড়িষ্যায় ছাত্রী সম্মান রক্ষা করতে গিয়ে যখন দৌড়াচ্ছিল তাকে জ্বলন্ত রাস্তায় পুড়িয়ে দিয়েছেন, পুড়িয়ে মেরেছেন। উত্তর দেবেন, উত্তর চাই, উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন নিউজ কলকাতা টিভি।
আপনার যে কোনো অনুষ্ঠান এখন করুন আরো সুন্দরভাবে জয়গুরু নিকেতন ব্যাংকুয়েট হলে। বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, মিটিং বা পিকনিক, মনোরম পরিবেশের সব অনুষ্ঠানের জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। স্থান যারা ভীমচক, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন সদানন্দ সাঁতরার সাথে এই নম্বরে nine seven three two seven five four zero two seven. Parking এর ভালো ব্যবস্থা আছে। জয়গুরু নিকেতন, আপনার আনন্দের সাথে।